যদি জীবনে সফলতা পেতে চান, একটা সূত্র মনে রাখবেন, যে যত সইবে সে তত পাইবে। যে যত সইবে সে তত পাইবে। আমাদের অনেক মানুষ আছে, ভাই, আমার একটু ঠোঁট কাটা, আমি স্ট্রেট ফরওয়ার্ড কথা একটু বেশি বলি, আমি কাউকে কোনো কেয়ার করি না, যা সত্যি কথা তা মুখের উপর বলে ফেলি, মুখের উপর বলে ফেলি, মুখের উপর বলে ফেলি। কারো ইজ্জত যায় কি যায় না খেয়াল করে? অথচ রসুল বলছেন, তুমি অন্যের ইজ্জতের হেফাজত করো, তার আল্লাহ তোমার ইজ্জতের হেফাজত করবে। সুবহানাল্লাহ। কারো একটা টাকাও যদি হক থাকে, সে যদি মাফ না করে, তাহলে আপনার জান বের হতে কষ্ট হয়ে যাবে বেশি। এটা বের হতে চাইবে। মানুষের হক যদি থাকে, এটা একটু ক্লিয়ার করে ফেলেন, কারণ আল্লাহর হকে মাপ পাওয়া সহজ, বান্দার হকে মাপ পাওয়া কঠিন। আচ্ছা, আপনারা অনেক সময় বাদাম, ওই যে চানা বুট বাদাম বিক্রি করে, "মামা, 5 টাকার বাদাম দেন", এটা অর্ডার দিয়া ওই বাদামওয়ালা যদি ফ্রি করে দেয়, তাহলে বাইচ্চা গেছেন। সে যদি মন থেকে না দেয়, এই একটা বাদামেরও হিসাব। আল্লাহ পাক বলে, আমার হিসাবের সাথে তোর হিসাব যা, তুই ভুল করলে আমি রহমান চাইলে মাফ করে দিতে পারি, এটা আমার আর তোর ব্যাপার। কিন্তু আমার বান্দার যদি হক থাকে, হাক্কুল্লাহ, হাক্কুল এবাদ। আল্লাহ আমাদের সবাইকে একটু বুঝার তৌফিক দান করুন। বাপ মারা গেছে, বোনের জায়গা আপনার হাতে আছে, দেন না, দিয়ে দেন না। ল, ল। কথা বলেন, কথা বলেন। বোনের জায়গা দেওয়ার দরকার আছে না নাই? ভাইয়ের জায়গা দেওয়ার দরকার আছে না নাই? যে যত ছাড় দিবে, আল্লাহ তাকে তত দয়া করবে। যারা আমাকে ভালোবাসেন, দুই একজন আবদার করে একটা কথা বলে আমি আপনাদের থেকে বিদায় নিব। যদি জীবনে সফলতা পেতে চান, একটা সূত্র মনে রাখবেন, যে যত সইবে সে তত পাইবে। যে যত সইবে সে তত পাইবে। আমাদের অনেক মানুষ আছে, ভাই, আমার একটু ঠোঁট কাটা, আমি স্ট্রেট ফরওয়ার্ড কথা একটু বেশি বলি, আমি কাউকে কোনো কেয়ার করি না, যা সত্যি কথা তা মুখের উপর বলে ফেলি, মুখের উপর বলে ফেলি, মুখের উপর বলে ফেলি। কারো ইজ্জত যায় কি যায় না খেয়াল করে? অথচ রসুল বলছেন, তুমি অন্যের ইজ্জতের হেফাজত করো, তার আল্লাহ তোমার ইজ্জতের হেফাজত করবে। সুবহানাল্লাহ। তুমি অন্যের দোষ গোপন রাখো, তার আল্লাহ তোমার দোষ গোপন রাখবে। তুমি অন্যের জীবন সহজ করে দাও, তার আল্লাহ তোমার জীবনকে সহজ
করে দিবে।
মানুষকে খাওয়ান, রিজিক বেড়ে যাবে। দান করেন, নিয়ামত বেড়ে যাবে। তো যারা আমাকে ভালোবাসেন, আবদারটা কি? সেটা হচ্ছে, কারো কষ্টের এতটুক কারণ হবেন না যে সে জায়নামাজে সিজদায় পড়ে আপনার নামে বদদোয়া করতে বাধ্য হয়। এই কাজটা কইরেন না, কারণ এক একটা চোখের পানি আল্লাহর কাছে বড় ডকুমেন্ট হয়ে থাকে।
কথা বলেন না ভাই। রসুলের একটা হাদিস, রসুল বলছেন, তুমি দুইটা জিনিসের আমানত আমাকে দাও, জামানত দাও, আমি নবী তোমাকে জান্নাতের গ্যারান্টি দিলাম। ভাইয়া, কয়টা জিনিস? কে বলছেন? নবী বলছেন। কে বলছেন? কাদেরকে? আমাদেরকে। কাদেরকে? নবী বলছেন আমাদেরকে, উম্মত, তুমি আমাকে দুইটা জিনিসের জিম্মাদারি দাও, হেফাজতের, আমি তোমাকে জান্নাতের গ্যারান্টি দিলাম। ইয়া রাসূলুল্লাহ, দুইটা জিনিস কি? নবী বলছেন, একটা হচ্ছে দুই রানের মাঝখানের স্থান, অর্থাৎ লজ্জাস্থানের গ্যারান্টি তুমি আমাকে দাও, আর একটা হচ্ছে তোমার জিহ্বার গ্যারান্টি আমাকে দাও। এই দুইটারে যদি তুমি সঠিকভাবে চালাইতে পারো, আমি মোস্তফা তোমাকে আল্লাহ থেকে জান্নাত নিয়ে দিবই, দিবই, দিবই। আল্লাহ আমাদের সবাইকে কবুল করুক, আমিন।